বরাককে করিডোর করে চলে আসা অবৈধ বার্মিজ সুপারি পাচারে কিছুতেই যেন লাগাম টানা যাচ্ছে না, কিছুতেই বন্ধ হচ্ছে না এই অবৈধ কালোবাজারি। কখনো সবজি গাড়িতে, কখনো প্লাস্টিক বোঝাই গাড়িতে, এবার নূতন কৌশলে বিলাসী বাহনে করে চলছে বার্মিজ সুপারির কালোবাজারি। তবে ব্ল্যাক পেপারিং গ্লাসের বিলাসী বাহনে বার্মিজ সুপারি পাচারের একটি চক্রান্ত ভেস্তে দিয়েছে ভাঙ্গারপাড় পুলিশ। ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিপুল বিশ্বাসের নেতৃত্বে অভিযান চালিয়ে ছেত্রী গণিগ্রাম সড়কের বুড়িবাইল থেকে আটক করা হয় দুটি বার্মিজ সুপারির বিলাসী গাড়ি। সেই সঙ্গে আটক করা হয় চার পাচারকারীকে। আটক গাড়ি দুটির number A S zero one Y zero three one one Bolero, অপরটি M L zero five G eight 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 six নাম্বারের ইকো ভ্যান। ধৃতদের নাম মোস্তাক লস্কর, বাড়ি মাছিমপুর, নজরুল ইসলাম বড়ভূইয়া, বাড়ি নাগাটিলা, ফখরুল ইসলাম, বাড়ি ধোয়ারবন্দ নগাঁও, অসিত দাস, ধোয়ারবন্দ প্রতাপপুর। সোমবার বিকেলে চার প্রচারকারীকে জেলা আদালতে প্রেরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, Gana Awaz, Borkhola.
Mustaq
Mostaq কিতা?
মুস্তাক লস্কর।
মোস্তাক লস্কর।
বাড়ি কই?
স্যার,
মাসিমপুর।
বাড়ি কোন জায়গা? তোমার নাম কেটা? বাড়ি কোন জায়গা? নাগাটিল্লা। তোমার?
ফখরুল ইসলাম।
ফখরুল ইসলাম। বাড়ি কোন জায়গা?
নগাঁও, দুয়ারবন নগাঁও।
দুয়ারবন নগাঁও।
হয়।
তোমার কোন জায়গা?
প্রতাপপুর।
কোন জায়গা এটা?
দুয়ারবন চারিয়াস।
ও, দুয়ারবন প্রতাপপুর।
হ্যাঁ।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।